গ্যাস সিলিন্ডার চুরির ঘটনায় বলগোনা বাজারে দুটি দোকানে অভিযান চালিয়ে সাতচল্লিশটি রান্নার গ্যাস সিলিন্ডার উদ্ধার করল পূর্ব বর্ধমানের ভাতার থানার পুলিশ। জানা গেছে, ভাতারের বিভিন্ন এলাকা থেকে গ্যাস সিলিন্ডার চুরির অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। সিসিটিভি ফুটেজ ও সোর্স মারফত খবর পেয়ে ভাতারের এরুয়ার এলাকা থেকে ভাগু শাহ নামের এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে তিনটি গ্যাস সিলিন্ডার উদ্ধার হয়। ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বুধবার বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। বিচারকের নির্দেশে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নিয়ে ধৃতকে জেরা করে পুলিশ গ্যাস সিলিন্ডার চুরি চক্রের হদিশ পায়। ধৃতকে জেরা করে পুলিশ জানতে পারে, বলগোনা বাজারে একটি গ্যাস মেরামতির দোকানে চুরির সিলিন্ডারগুলি বিক্রি করেছিল। এরপরই ভাতারের বলগোনা স্টেশন সংলগ্ন দুটি গ্যাস ওভেন মেরামতির দোকানে অভিযান চালিয়ে সাতচল্লিশটি গ্যাস সিলিন্ডার উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় দোকান মালিক মঙ্গল মুন্সিকে। বৃহস্পতিবার ধৃতকে বর্ধমান আদালতে পেশ করা হয়।
মঙ্গল মুন্সি।
কতদিন এখানে ব্যবসা করছেন উনি?
আমি বলতে পারবো না, আমি তো দু বছর করছি, অনেক আগে থেকে, অনেক আগে থেকে।
না, উনি উনি তার আগে থেকে আছে। কি আজকে কি দেখতে পাচ্ছেন, পুলিশ কি বলছে,
কি দেখবো, তো পুলিশ ধরে নিয়ে গেল। আবার কি
কেন মানে কি জানতে পারছেন একটু?
ওই তো বলছে চোরা সিলিন্ডার নাকি বিক্রি হয়েছে, নিয়েছে।
এখানে কি সিলিন্ডার পাওয়া গেছে এখানে?
হ্যাঁ, আমি না কী করে বলবো, সিলিন্ডার তো নিয়েছে, এবার কী সিলিন্ডার আমরা কী করে বলবো, আমি তো জানি না সব।
কি দেখতে পাচ্ছেন? পুলিশ কি সিলিন্ডার নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, পুলিশ সিলিন্ডার নিয়েছে, চাপিয়ে, হ্যাঁ
গাড়িতে যাচ্ছে?
কতগুলো সিলিন্ডার দেখতে পাচ্ছেন?
তো কয়েকটা সিলিন্ডার চাপিয়ে দেখছি।
কোন জায়গা এটা?
এটা বলবো না, ভাতার বলবো না, বলগোনা স্টেশন, হ্যাঁ, স্কুল মার্কেট।
আপনার কি আপনার কি নাম?
আমার নাম আব্দুল বাসির।
কিসের দোকান আপনার?
আমার মুদিখানা এসব হ্যান ত্যান সব আছে।
আপনি কত বছর ব্যবসা করছেন এখানে?
আমি দু বছর ও আগে থেকে আমার দোকান ছিল, অন্য দোকান ছিল, আমি আমি ছিলাম না, আমার ছেলে থাকতো, অন্য জন থাকতো।
আর উনি কি তার আগে থেকে করেন? উনি কি মানে গ্যাসের ব্যবসা মানে কি কি করতেন এখানে?
ওই তো গ্যাসের ব্যবসা করে,
মানে গ্যাসের রিপেয়ারিংগুলো করে।
হ্যাঁ রিপেয়ারিং ও করে, ও ছেলে করে। সিলিন্ডার ফিলিন্ডার কোনো ইয়ে কোনো ওভেন কোনো বাগায় না,
সবই কাজ করতো।
ওভেন ফোভেন বাগায়।
ওনাকে কি পুলিশ ধরে নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেল আমাদের সামনে থেকে।
এসে যেটুকু জানতে পারলাম, প্রায় আমরা শুনি ভাতার এলাকা বিভিন্ন এলাকাতে, বিভিন্ন পঞ্চায়েত এলাকাতে গ্যাস সিলিন্ডার ভর্তির সময় সিলিন্ডার চুরি হয় বারবার, একাধিকবার। এটাকে নিয়ে ভাতার থানা অস্বস্তিতে পড়ে। কিন্তু আমরা এসে দিলাম, এখানকার ভারপ্রাপ্ত যে ওসি সাহেব আছেন ওনাকে ধন্যবাদ। উনি যুদ্ধকালীন তৎপরতা গত পরশু দিন একজনকে অ্যারেস্ট করেন এবং তাকে পিসি নিয়ে খুব দ্রুততার সঙ্গে মেন যেখানকার উৎসস্থল, যেখান থেকে সিলিন্ডারগুলো চুরি হয়ে যে জায়গাটা কেন্দ্রবিন্দু মানে বিক্রি হচ্ছে, সেই বিক্রেতা ব্যক্তিকে আজকে পুলিশ কিন্তু হাতে নাতে ধরে পড়ে বহু সিলিন্ডার কিন্তু উদ্ধার হয়। এটা আমরা আবার ভাতার থানায় একটা নজিরবিহীন ঘটনা আমাদের ওসি সাহেব দিলে, আমরা ভাতার থানা ওসি সাহেবকে অসংখ্য এই এলাকাবাসী হিসাবে আমি ধন্যবাদ জানাই যে এত বড় একটা চুরি, সেই চুরি দীর্ঘদিন এর মানুষ যে গ্যাস সিলিন্ডার নিয়ে আতঙ্কিত ছিল, সেইটা কয়েকদিনের মাথার মধ্যে দিয়ে ভাতারে ভারপ্রাপ্ত ওসি সাহেব তিনি কিন্তু সফলতার সঙ্গে কিন্তু এটা দক্ষতার সঙ্গে এটা কিন্তু উদ্ধার করে দেখিয়ে দিয়েছে।
যিনি গ্রেপ্তার হয়েছিলেন ওনার আমি বলে যাবেন।